আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN বাংলার সুপ্রিয় দর্শক, বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি নিবেদিত স্বাস্থ্য ও সুন্নাহ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, মাসব্যাপী আমরা থ্যালাসেমিয়া সমিতির নিবেদনে আপনাদের কাছে এই বার্তা পৌঁছাতে চেয়েছি যে থ্যালাসেমিয়া একটি অসুখ, একটি ব্যাধি, যে ব্যাধিটি নিরাময়যোগ্য না এবং এই ব্যাধির কারণে একজন মানব শিশুর আমৃত্যু জীবন স্বাভাবিক হয় না, জীবন স্বাভাবিক হওয়ার কথা। আমরা নানাভাবে ট্রিটমেন্ট দিয়ে তাকে স্বাভাবিক করতে চাই, কিন্তু সে সব কাজ করতে পারে না যেভাবে করা উচিত, এবং সেই সব কাজ করতে যে অভিভাবকদের নানাবিধ বিড়ম্বনার মধ্যে পড়তে হয়। আবার অভিভাবকদের ভূমিকার কারণেও আমাদের শিশু নানাবিধ অসুবিধা পড়তে পারে, মানসিক বিকারগ্রস্ত হতে পারে, আবার কেউ কেউ আত্মহত্যা প্রবণ হয়ে যেতে পারে। সেজন্য আমরা আজকে বিষয় ঠিক করেছি আমাদের আলোচনার, অভিভাবক হিসেবে, থ্যালাসেমিয়া রোগের অভিভাবক হিসেবে আমাদের দায়িত্ব কর্তব্য। কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর নার্গিস সুলতানা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাকে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আমাদের প্রফেসর ডক্টর নার্গিস সুলতানা উনি বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতির সাথে জড়িত রয়েছেন, উনি কার্যনির্বাহী সদস্য এবং সে কারণে উনি দ্বিবিধ ভূমিকা পালন করেন।
ধন্যবাদ।
একটা হলো একটা সংস্থার উনি এক্সিকিউটিভ মেম্বার, আবার উনি একজন থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীর মাও। ফলশ্রুতিতে ওনার পক্ষে এই টোটাল জার্নিটা যেভাবে কন্টিনিউ করা সম্ভব হয়েছে এবং উনি শিক্ষক হিসাবেও প্রত্যেক জায়গাতে নিশ্চয়ই অবজার্ভ করেছেন যে কোন কাজটি করলে একজন থ্যালাসেমিয়া রোগী যে শিশু হিসাবে বড় হয়ে উঠছে, কিশোর হচ্ছে, যুবক হচ্ছে, কোন কোন জায়গাতে কী ভূমিকা পালন করলে তার জীবনটি আরও বেশি সহনীয়, সার্থক এবং স্বাভাবিক হতে পারে। আমরা আপনাকে অভিবাদন জানাই। আপনি একজন থ্যালাসেমিয়া রোগীর মা হিসেবে এই সমিতিতে যুক্ত হয়েছেন এবং অন্য যারা থ্যালাসেমিয়া আক্রান্ত হয়েছে তাদের জীবনযাপনকে সহজ করে তোলবার চেষ্টা করছেন। শুরুতে আপনার কাছে জানতে চাই যে আপনি যখন জানলেন আপনি একজন থ্যালাসেমিয়া রোগীর মা, আপনার উপলব্ধি অনুভূতি কেমন হয়েছিল?
জি, ধন্যবাদ। আসলে আমি যখন আমার ছেলেটার যখন প্রথম ডায়াগনোসিসে ধরা পড়ে থ্যালাসেমিয়া, তার আগে আমি পিএইচডির জন্য মালয়েশিয়াতে ছিলাম। তো সে সময় আমার ছেলেটা ছিল বাংলাদেশে। তো এই সময় ওর যখন খুব জ্বর হয়, তো একটা ট্রিটমেন্ট টেস্ট হিসেবে উনি হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস করতে দিয়েছিলেন। তো আমার হাজব্যান্ড তখন ওটা করায় নাই, উনি আমাকে বলেছিলেন যে আমি যেন দেশে আসি এবং ওনারা হয়তো কিছু একটা সাসপেক্ট করছিলেন। তো আমি ওখানে প্রোগ্রাম গুছায় আমি বাংলাদেশে চলে আসি। আসার পরে আমি নিয়ে গেছিলাম ওকে ওই হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস টেস্টটা করতে দিয়ে, এবং যখন আমি রিপোর্ট পেলাম তখন দেখলাম যে ওর থ্যালাসেমিয়া ধরা পড়েছে। আসলে থ্যালাসেমিয়া সম্পর্কে আমি তখন কিছুই জানতাম না। আমার ধারণা ছিল এটা ক্যান্সার টাইপের কিছু একটা, যেহেতু এটা সম্পর্কে আমার পূর্ব অভিজ্ঞতা ছিল না। স্বাভাবিকভাবেই আর 10টা অভিভাবকের মতো বা বাবা মার মতো আমিও খুব ঘাবড়ে গিয়েছিলাম। আমার মনে অনেক ধরনের শঙ্কা কাজ করছিল যে আমার ছেলেটাকে কি আসলে আমি বাঁচাতে পারবো না, কি ধরনের জার্নিটা হবে আমার। তো তারপরে আস্তে আস্তে বিভিন্ন ডাক্তার কিংবা ইন্টারনেটে আমি ইয়ে দেখে যে পরে যেটা বুঝতে পেরেছি যে আসলে এটা একটা ম্যানেজমেন্টের ভিতর দিয়ে যেতে হবে। এটা আসলে সেরকম ভয়ানক কিছু না, কিন্তু আবার যে খুব এটার জার্নিটাও যে খুব সহজ সেটাও না। আমাদেরকে প্রপার ম্যানেজমেন্টের মাধ্যমে হয়তো এটাকে একটা স্বাভাবিকতায় নিয়ে আসা যাবে।
মানে সহনীয় পর্যায়ে রাখা যায়, স্বাভাবিক করা যায় ব্যাপারটি এরকম না,
জি। না, সেটা না। আমার ডক্টর আমি যখন খুব কান্নাকাটি করছিলাম তখন উনি বললেন যে এরকম আরো অনেক শিশুই আছে যারা থ্যালাসেমিয়া আক্রান্ত, কিন্তু আপনাকে একটু সচেতন হতে হবে, ওর প্রতি কেয়ারফুল হতে হবে, তাহলে হয়তো ও একটা স্বাভাবিক জীবনযাপন করার মতো একটা পরিবেশ পাবে।
পরিস্থিতি চলে আসবে। জি, অনেক ধন্যবাদ।
জি।
আসলে আমরা যারা সাধারণ মানুষ, আমরা বাইরে থেকে বুঝবো না আসলে আপনাদের জার্নিটা।
জি।
আপনার ছেলের এখন কত বয়স?
আমার ছেলের ২১ বছর।
21 বছর বয়স, তার মানে আপনি প্রায় 20 বছর ধরেই এই জার্নিটার সাথে তার সাথে রয়েছেন।
জি, জি।
তো আপনার এই পুরো জার্নিতে আপনার হাজবেন্ড আছেন, ফ্যামিলির অন্যান্য সদস্য রয়েছেন, আত্মীয় স্বজন রয়েছেন।
হুম।
আমি একদম স্পেসিফিক জানতে চাই যে তাদের মনোবৃত্তি বা সহযোগিতা আপনি কেমন পেয়েছেন বা অসহযোগিতা কেমন পেয়েছেন?
না, আলহামদুলিল্লাহ, কোনো ধরনের অসহযোগিতা ছিল না, সবাই বেশ কোঅপারেটিভ ছিলেন। যেমন আমার দেবর, তারও ব্লাড গ্রুপ হচ্ছে বি পজিটিভ। সে সবসময় রেডি থাকতো যে কখন আমার ছেলেটাকে ব্লাড দিতে হবে, বা মানে ফ্যামিলির কারো কোনো ধরনের কুসংস্কার বা কোনো ধরনের যে নেগেটিভ কোনো চিন্তাভাবনা, এটা আমি কখনোই লক্ষ্য করিনি। বরং সবসময় আমি সহযোগিতার হাতই পেয়েছি সবার কাছ থেকে।
আলহামদুলিল্লাহ, এটা তো আপনার জন্য একটা খুবই খুবই ভালো বিষয় ছিল।
জি, আমার জন্য একটা খুবই বড় পাওয়া।
কারণ হলো সবার জার্নিটা আপনার মতো না, কারণ আপনি নিজে কাজ করেন বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতিতে, আপনি জানেন যে সেখানে আমরা অনেক সন্তানকে পেয়েছি যে মা বাবা নিতে আসে নাই, মানে তারা সামাজিকভাবে কিছুটা অচ্যুত অপয়া এরকমভাবে ট্রিট হয়েছে।
জি, আলহামদুলিল্লাহ। জি, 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 সেটাই।
আলহামদুলিল্লাহ আপনার সেই অভিজ্ঞতা হয় নাই।
জি,
তো আপনি একজন অভিভাবক হিসেবে এই যে যাদের আল্লাহ না করুক কোনো কারণে তাদের সন্তানেরা থ্যালাসেমিয়া রোগী হয়ে গেছে, কোনো কারণে আমরা কারণটা জানি যে দুজনেই থ্যালাসেমিয়া বাহক বলেই তো হয়েছে, তো এই ক্ষেত্রে একজন অভিভাবক মানে কি ভূমিকা পালন করতে পারে, এটা আপনার ব্যাপার, মানে আপনার লেভেল থেকে বলবেন না, কারণ আপনি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আপনার ফ্যামিলি সেরকম শিক্ষিত।
জি, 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 জি।
আপনি চিন্তা করবেন আমাদের বেশিরভাগ লোকই শিক্ষিত না, 70% লোকের বেশি আমরা জেনেছি যে আপনাদের রোগীদের মধ্যে যারা ঠিকমতো ট্রিটমেন্টই ব্যয় বহন করতে পারে না, তো তাদের লেভেল থেকে একজন অভিভাবক কী করবে, আপনি তাদের জায়গা থেকে বললে আমাদের জন্য সুবিধা হবে।
করতে পারে না, জি। আসলে এটা আপনি সত্যি কথা বলেছেন। আসলে রোগ যেটাই হোক না কেন, কিন্তু এক একজনের জার্নিটা এক এক রকম। হয়তো আমি আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে মানে জ্ঞানের পরিধি কিংবা ফিনান্সিয়াল অ্যাবিলিটি দিয়েছেন, যেটা আমি আমার মানে সন্তানের ক্ষেত্রে সর্বোচ্চটা ব্যবহার করতে পারছি। কিন্তু এমন অনেক বাবা মাই আছেন যারা হয়তো সচেতন না, ওনারা জানেন না যে থ্যালাসেমিয়া রোগের ভয়াবহতাটা কতটুকু, কিংবা সচেতন থাকলেও ওনাদের আসলে ওই ফিনান্সিয়াল স্ট্যাবিলিটিটা নাই। তো আসলে এই ক্ষেত্রে আমি বলবো প্রথমত যেটা হচ্ছে যে পরিবার থেকে অবশ্যই বাবা-মারা মানে চেষ্টা করবেন ওনাদের এবং করেনও আমার মনে হয় যতটুকু যে সর্বোচ্চটা দেওয়ার জন্য সন্তানের প্রতি। তবে একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে যে তারা যে মানে সংসারের বা সমাজের বা পরিবারের বোঝা না, এই জিনিসটা ওদের মধ্যে ঢুকিয়ে দিতে হবে যে ৮-১০ টা শিশুর মতো ওরাও যে সবকিছু করতে পারে, তাদের যে আত্মবিশ্বাস, এটা কিন্তু আমাদেরকে খুব খেয়াল রাখতে হবে যে ওদের মধ্যে আত্মবিশ্বাসের জন্য কোনো ঘাটতি না হয়।
ঘাটতি না আসে।
হ্যাঁ, সে তাকে দিয়ে যে সবকিছু সম্ভব, এই জিনিসটা ওদের মানে আমাদের আচার আচরণে মানে আমরা অভিভাবকরা কিন্তু সেটা তাদের মধ্যে ঢুকিয়ে দিব যে না, তারা আসলে কোনো ধরনের বোঝা না বা তারা যেন কখনো হীনমন্যতায় না ভুগে। অনেক সময় বলেছেন যে আসলে অনেক ধরনের স্টিগমা থাকে যে হয়তো এই কারণে হয়েছে, ওইটা হয়েছে। আসলে এখানে থ্যালাসেমিয়া পেশেন্টের কোনোই দোষ নাই। যে একজন সন্তান এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছে, সে ৮-১০টা সুস্থ শিশুর মতোই আসে, কিন্তু আসলে আমাদের বাবা মার যে জেনেটিক ত্রুটির কারণেই সে এটার সাফারার। সো আমি মনে করি যে মানে অভিভাবকদের উচিত তাদের সামনে এমন কিছু আচার আচরণ না করা যেন তারা নিজেদেরকে মানে এরকম একটা ইয়ে ভাবতে শিখে যে না, আমাকে দিয়ে কিছু হবে না বা আমি পারবো না। তাকে সবসময় এনকারেজ করতে হবে, তার আত্মবিশ্বাসটাকে বাড়িয়ে তুলতে হবে।
এটা তো সাধারণ শিশু যারা সুস্থ তাদের ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ, মানে বাচ্চাদেরকে বোঝানো যে তুমি পারবে।
জি, অবশ্যই। জি।
আর সেখানে থ্যালাসেমিয়া যেহেতু সে অসুস্থ, তার ক্ষেত্রে আরও বেশি গুরুত্বপূর্ণ, যেহেতু সে বুঝছে যে তার একটু প্রবলেম আছে, তাকে নিয়ে আলাদা যত্ন নিতে হচ্ছে, কষ্ট করতে হচ্ছে।
জি।
তো আপনি নিজে কোন রুলস ফলো করেন এই ক্ষেত্রে? আপনার সন্তানের ক্ষেত্রে কি আপনি করেছেন?
আমি আসলে আমার ছেলেকে ওকে বুঝতেই দেই না যে আমি ওকে নিয়ে কোনো টেনশন করছি বা কোনো ধরনের মানসিক ইয়েতে আছে। আমার আরেকটা মেয়ে আছে আলহামদুলিল্লাহ। ওর প্রতি আমার যেরকম দৃষ্টিভঙ্গি, আমি ঠিক একই ধরনের দৃষ্টিভঙ্গি ওর প্রতিও রাখি, যার জন্য ও যেন কখনোই বুঝতে না পারে যে আমি মানে একটু অন্যরকম, জি, বা কিছু কম ভাষা না, এই ধরনের কোনো ধরনের ইয়েই যেন ওর মধ্যে না কাজ করে, হীনমন্যতা বা কোনো ধরনের সন্দেহ।
ওকে বেশি ভালোবাসছেন, ওকে কম ভালোবাসেন বা ওকে বেশি গুরুত্ব দিচ্ছেন, এরকম যেন ব্যাপারটা না হয়ে থাকে,
আমি চাই যে ওর আত্মবিশ্বাসটা যেন দিন দিন বাড়ে আর কি, বৃদ্ধি পায়।
বৃদ্ধি পাবে। অনেক ধন্যবাদ প্রফেসর ডক্টর নার্গিস সুলতান। আমরা চমৎকার বিষয় নিয়ে কথা বললাম, কিন্তু যে বিষয় নিয়ে কথা বললাম সেই বিষয়টি খুব চমৎকার না, এ কারণে যে আমরা যারা অভিভাবক রয়েছি, যদি আমরা আগে থেকে জানতে পারতাম বা আমাদের যদি এরকম সুযোগ থাকতো যে আমরা নিজেরা বাহক, তাহলে আমরা চেষ্টা করতাম যেন একজন বাহককে বিয়ে না করি।
জি।
তো আমরা এই অনুষ্ঠানের পক্ষ থেকে আপনার মাধ্যমে আপনার যারা শিক্ষার্থী, আমার যারা শিক্ষার্থী এবং আমাদের যারা শুভানুধ্যায়ী এবং যারা আমাদের দর্শক সকলকে এই ব্যাপারটি বলতে চাই যে এখনও আমাদের যে সকল আত্মীয়রা, আমাদের স্বজনরা, আমাদের ভাইয়েরা বোনেরা বিয়ে করেননি, আমরা যেন তাদের পাত্র বা পাত্রী খুঁজবার আগে এই বিষয়টি নিশ্চিত করি যে তাদের বংশ ঠিক আছে কিনা দেখব, তাদের চরিত্র ঠিক আছে কিনা দেখব, তাদের সামাজিক অবস্থা কেমন তাও দেখব, পাশাপাশি এটাও নিশ্চিতভাবেই দেখব যে সে যেন বাহক না হয়।
হুম। হুম, জি।
যদি হয় তাহলে একজন বাহকের সঙ্গে তার বিবাহ আমরা কোনো ক্রমেই দিব না। আর এটাও মনে রাখবো যে কেউ থ্যালাসেমিয়ার বাহক হওয়া মানে সে রোগী না, বরঞ্চ দুজন থ্যালাসেমিয়া বাহক মিলে আরেকজন রোগী সৃষ্টি করবে। তো সেই জন্য আমরা চেষ্টা করব যেন দুজন বাহক একসঙ্গে না হয়, এবং আমরা যদি সচেতন হই, আমরা যদি চেষ্টা করি, খুবই সার্থকভাবে এটা করতে পারি।
সৃষ্টি করছে। সামাজিক সচেতনতা।
আর আল্লাহ রাব্বুল আলামিন কোনো কারণে আমাদের যাদেরকে থ্যালাসেমিয়া রোগাক্রান্ত শিশু দিয়েছেন, আমরা যেন ভাবি যে এই পৃথিবীতে কত অসংখ্য মানুষ রয়েছেন যারা আল্লাহর কাছে নিভৃতে অশ্রু ঝরাচ্ছেন যে আল্লাহ যেন তাদেরকে একটা সন্তান দান করেন, যেমন সন্তান দেন আল্লাহ যেন দান করেন।
জি
অসংখ্য মানুষ কত চেষ্টা করছে, আমরা তাদের দিকে তাকিয়ে ভাবি যে আল্লাহ আমাদের দিকে রহম করেছেন একটা সন্তান দিয়ে, এই সন্তানটি আমার সৌভাগ্যের কারণ, এই সন্তানটি আমার পরীক্ষার কারণ, এই সন্তানটি আমার আল্লাহর রহমত পাওয়ার একটা আলাদা উপলক্ষ হতে পারে। আমরা যদি সন্তানকে ঠিকমতো আল্লাহর রহম মেনে, নিয়ামত মেনে বড় করবার চেষ্টা করি, আমরা যদি কোনো ক্রমে তাকে বুঝতে না দেই যে আমরা তাকে নিয়ে অসুবিধায় আছি, বরং আমরা যেন বুঝতে দেই যে তুমি আল্লাহর একটা শ্রেষ্ঠ নিয়ামত, আমার কাছে শ্রেষ্ঠ উপহার, তুমি সব কিছু পারবে।
জি।
আমি চাইলে, আমি অভিভাবক চাইলে আমার সন্তানকে নিঃসন্দেহে একটা চমৎকার, নিরাপদ, নিশ্চিত, সমৃদ্ধ ভবিষ্যৎ দিতে পারবো, জীবন দিতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই চেষ্টায় ব্রতী হওয়ার তৌফিক দান করুক। আপনি কষ্ট করে এসেছেন, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার মাধ্যমে ATN বাংলাকে ধন্যবাদ, ধন্যবাদ বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতিকে যে তারা এমন একটা আয়োজন করলো বলেই আমরা আমাদের জনগোষ্ঠীকে, আমাদের স্বজনদেরকে এই বার্তা দিতে পারলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই বার্তা গ্রহণ করার তৌফিক দান করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।